মন কেমন করে। ছোটো থেকে যে জিনিস দেখেছি সবই পুরানো হয়েছে। আজ আমরা নতুনের সন্ধানে নতুন কিছু আবিষ্কারের পিছনে ছুটেছি, নতুন জিনিস আবিষ্কার করছি। যত জিনিস আবিষ্কার করছি তত পুরাতনকে পিছনে ফেলে দিচ্ছি। মন কেমন করে। নিত্য নতুন জিনিস আবিষ্কারের পিছনে ছুটতে ছুটতে আমরা যন্ত্র মানবে পরিণত হচ্ছি। কারো সঙ্গে কারো আন্তরিকতা নেই, সবাই যেন এক একটি মানব যন্ত্র তৈরি হয়েছি। মন কেমন করে। যাকে ছোটোর থেকে বড় করছি, যুগের তালে ভুলে যাবে না তো? সম্পর্কের যে বন্ধন সেটা ছিন্ন হবে না তো? মন কেমন করে। যা নিজের হাতে সৃষ্টি করেছি, চোখের সামনে সেটা বাক্সবন্দি হতেও দেখেছি। মন কেমন করে। চোখের সামনে যা সবুজ মাঠ দেখেছি, সেই সবুজ মাঠ ভরে বাড়ি তৈরি হচ্ছে। সবুজ মাঠ দিন দিন ফাঁকা হয়ে যাচ্ছে। মন কেমন করে। যে গাছ ছোটোবেলা থেকে বড় হয়ে দেখেছি, সেই গাছের তলায় কত খেলাধুলো করেছি, কত কবিতা লিখেছি, আজ সেই গাছ বিলীন হয়ে যাচ্ছে, চোখে পড়ে না পুরনো স্মৃতি। মন কেমন করে। যা রোজগার করছি তা দিব্যি এখন মাথা উঁচু করে বাঁচতে পারছি, ভবিষ্যতে এইভাবে মাথা উঁচু করে বাঁচতে পারবো তো? মন কেমন করে। দিনের দিন বয়স তো বেড়ে যাচ্ছে, বয়সের সঙ্গে সঙ্গে দৃষ্টিশক্তিও কমে যাচ্ছে। মন কেমন করে। সারা জীবন এইভাবে চোখের দৃষ্টি দিয়ে সুন্দর পৃথিবীটাকে দেখতে পাবো তো? মন কেমন করে। সৃষ্টি যেমন আছে, ধ্বংসও তো তাই আছে। একদিন আমার মন কেমন বন্ধ হয়ে যাবে, তবু ভয় পায় মন কেমন করে।